বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে HERPES. HERPES এক প্রকার ভাইরাস, যার কারণে মুখ এবং জেনিটাল অর্গানসের উপরে ঘা হয়ে যায়। এই হারপিসে যখন ঘা হয় তখন এটা চুলকানিও অনেক বেশি হয় এবং খুব বড় বড় ফোড়া হয়ে যায় এবং সে ফোড়া থেকে কিন্তু পুঁজ বেরোতে আরম্ভ হয়ে যায়। HERPES থেকে যারা ভোগেন তারা তাদের এটা মনেই হয় না যে আমার HERPES হয়েছে। এটা কিন্তু একটা দীর্ঘকালীন সমস্যা। HERPES কিন্তু দু রকমের হয়, HERPES টাইপ ওয়ান আর herpes type two. Herpes type ওয়ানে মুখ, হাত, ঠোঁটের উপরে ঘা হয়ে যায়। HERPES টাইপ টুতে জেনিটাল অর্গানসের উপরে কিন্তু ঘা হয় কিংবা আপনার রেকটামের কাছে ঘা হয়ে যায়। এই জন্য হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো ওষুধ আছে যেটা আপনাকে অনেক সাহায্য করতে পারে। হারপিসে যে ওষুধগুলো আমরা রুগীদেরকে দিই সেগুলো হচ্ছে arsenic album, hepar sulphur, graphites, merc sol, natrum mur, petroleum, rhus toxicodendron, sepia ইত্যাদি। এছাড়াও যে ওষুধগুলো আমরা দিই পেশেন্টদেরকে, আমি কিন্তু সবসময় রুগীদেরকে এটাই বলি যে যদি সেরকম সমস্যা যদি হয় তাহলে আপনার কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারকে আপনারা দেখাবেন এবং তাদের কাছ থেকে আপনি অ্যাডভাইস নেবেন। এটাতে খুব ভালো ওষুধ আছে, এটা হচ্ছে রসভেন, র্যানকুলাস সিরেটাস, আর্সেনিক অ্যালবাম তো দেওয়াই হয়। আর সবচেয়ে প্রথমে আপনি অ্যানথ্রাক্সিনাম ওয়ান এম পোটেন্সিতে এক ফোঁটা সপ্তাহে একবার অবশ্যই দেবেন। এবং এছাড়া ক্যাসিয়া সোফেরা আর ইচিনেসিয়া মাদার টিংচার নিয়ে তুলোতে দিয়ে লোকাল অ্যাপ্লিকেশন লাগা করবেন, কিংবা উষ্ণ গরম জলে ফেলে দিয়ে সেই উষ্ণ গরম জল দিয়ে আপনি লোকাল জায়গাটাকে ঘা যেখানে আছে সেখানেকে ধোয়ার চেষ্টা করবেন। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে দয়া করে এটা আপনার প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন, তারাও যাতে এর লাভ নিতে পারে। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.